বাণিজ্য মেলায় যাইয়ে কি কি দেখলাম আর কি কি ভিডিও করলাম আর কি কি খাইলাম সবই কমু আমনেগো লাগে। তাই আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাকে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাইবেন। যারা এখনো মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন নাই, হেরা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজে গুনে দেখতেছেন, পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দিই আজকের ভিডিও। তাই বাণিজ্য মেলায় যাওয়ার পর আবার কিন্তু আর একটা এপিসোড লইয়া আইয়ে পড়ছে আমনে মাঝে, বুঝছেন? এই যে এই ভিডিওগুলো যে দেখতেছেন, এই কিন্তু একশোটি ভিডিও করা হয়েছে, কিন্তু আমি ভাগ ভাগ করে দিছি আপনাকে সুবিধার্থে। কিন্তু বেশি বড় করলে তো আপনারা আবার দেখবেন না, কষ্ট হইবে। হের লিগে আপনাকে চিন্তা ভাবনা করেই মনে করেন ভিডিওগুলো ছোট ছোট আকারে ধারণ করছি, বুঝছেন? তাই এখন শোনেন, সবচাইতে বড় কথা কি জানেন, আমরা গেছি ওখানে কেনাকাটার লেগে, কিন্তু যাইয়ে এমন অবস্থা, এমন দাম দেহি। গেল বছরের থেকে এই বছরের দোকানপাট এখনো অতটা জমজমাট হয় না। জমজমাট হইবে মনে হয় 10-15 তারিখের পরে, কিন্তু এখন যে অবস্থা, ঠিক আছে, বেশি একটা বেচা কিনা হইতে আছে না। আবার যাও বেচা কিনা হইতে আছে, আর যাও যে মানুষে কিনবে, একসের দাম, দামের কোনো শেষ নেই। আপনি দামের কথা শুনলে আবার পিছনের দিকে ফিরেইতে মনে চাইবে, এত দাম মনে করেন। এখানে কিনতে গেলে মনে করেন যে আপনার একটা সুটকেস লইয়ে যা লাগবে খালি ভরা টাহা, হেয়ারলে যদি কিছু কিনে আনতে পারেন। তাই মোরা হইছে গরিব দরিব মানুষ, বুঝছেন? মোরা তারা যাইয়ে এত দাম দিয়ে জিনিসপাতি কিনতে পারবো না। হেলিগে মোরা গেছি, ভিডিও টিডিও করছি আর হালকা পাতলা খাওন টাওন খাইছি। আর এই যে সামনে দুইজন দেখতেছেন, এ কিন্তু মোর খালামণি আর মোর এক বোন, খালাতো বোন আর কি। ও আইছে বিদেশ থেকে, কয়দিন হইছে। আর লগে আছে একটা মামাতো ভাই, আর একটা হইছে যে খালাতো ভাই। খালাতো ভাইটা পিছনে ছোট আর মামাতো ভাইটা বড়। আর এই যে দেখেন মোরে, মুই হইছে যে টুন্ডা কাদের একলা একলা ওখানে বইয়ে ঘুরতে আসি আর কথা কইতেছি। বেশি ভিডিও করতে নি, কারণ এত গরম লাগতেছিল তখন, আর গ্রামে আবার বুঝিয়ান কত ঠান্ডা। আর শোনেন, এই বাণিজ্য মেলায় যাইয়ে, হ্যাঁ ঠিক আছে, যতই দাম দর করেন আপনি, যতই দাম দর জানা থাকুক, এরপরও দেখবেন কি জানেন, হ্যাঁ লাগে পারবেনই না। হেরা যেইটা কইবে হেইটাই কিনলে কেনেন, না কিনলে হালাই থুইয়ে যান গা, এমন একটা অবস্থা। তাই মোরা গেছিলাম সকাল সকাল। সকাল সকাল গেলে মনে করেন মানুষজনের ভিড়টাও একটু কম থাকে। আর এই যে দেখেন লেদা গুঁড়ো করার খেলার ইগুলো দেখছেন, কত সুন্দর সুন্দর রাইড। এই রাইডগুলো দেখলে ভালোই লাগে, মনে চায় ছোটকালে যাই গে। তাই এরপর মগো দুই ভাই আছে না, দুই ভাইরে কইতেছে, এ তোরা কোনটায় উঠবি? ওরা মনে করেন সিলেক্ট করতে পারতেছিল না কোনটা উঠবে। পরে এইখানে ওই যে দুইটা পোলা মাইয়ে উঠছে, অগো দেখা দেই পর কয় আমরা ওখানে উঠবো। পরে উঠছে, হ্যাঁ যে মোর ভাই যে লাফ হয়, বড়জন একটু লাফাইতে পারে, ছোটজন লাফাইতে না, খালি ঠ্যাং ভেঙে পড়ে যায়, মনে করেন ও লাফাইতেই পারে না। গুঁড়ো করায় লাফায় আর ও বইয়ে বইয়ে দোল খাইতেছে, মানে ও সোজা ইয়ে দাঁড়াইতেই পারতেছে না। আর চারদিকের এই রাইডগুলো দেখেন, এই রাইডগুলো কিন্তু মনে করেন যে বাইরে বেশিরভাগটা দেখতাম, এখন দেখি বাংলাদেশেও আছে, কিন্তু তারপরও ভালো লাগে। আমি চাইছিলাম উঠতে, কিন্তু ওখানে দেখি গুঁড়ো গাড়া ওঠে, এবার কই মুই বুড়া মানুষ উঠতে কি করুম।
হেই চিন্তা ভাবনা করে আর উঠলাম না। হেই এরপর দেখেন প্রথম প্রথম আইয়ে দেখি কোনো রাইড চালু করে না। হেই এরপর যেই মোরা আইছি, আওয়ার পর কয়েকটা রাইডে মনে করেন দেখছি, দেখি সবগুলোই বন্ধ করে থুয়ে দিয়েছে। এরপর যেই ওই রাইডটা চালু করছে, এরপর দেখি সব চালু করছে। আর এরপর এই দেন আমরা যাইতে আছি, কারণ ওই যে ওখান দিয়ে মোরা বাইরে গিয়ে গেছিলাম, হিন্দে বাইরে। এরপর আমরা এই যে খোলা জায়গায় আইছি, এই দেখেন কত সুন্দর সুন্দর খাবারের দোকান আছে, সব কিছু আছে, কিন্তু এতে যে দাম বুঝছেন, এ যদি বয়ফ্রেন্ড থাকতে কিংবা সুগার ড্যাডি থাকতে হেলে হেরা খাওয়াইতে পারতে। যাই হোক, বেশি কথা কমু না, আজও কিন্তু ভিডিওটা অল্পতেই শেষ করবো। আবার দেখা হইব অন্য ভিডিওতে। এই পর্যন্ত আপনারা ব্যাপারকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোর লেগে দোয়া করবেন। চ্যানেলটারে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটারে ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।